আমার কাছে মনে হয় বিএনপি বিশ্বাস করে স্থানীয় পর্যায়ে ক্যান্ডিডেট ভিত্তিক যদি নির্বাচন হয়, তাহলে ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের সাথে নির্বাচন করে কে হারবে কে জিতবে সেখানে এক ধরনের ক্ষমতা প্রভাব বিস্তার করা যায়। আপনি দেখেন যে বিএনপি মনে করে যে আমার আসনে একটা আসনে 300 আসনে আমি প্রার্থী দিলাম, এই 300 আসনে প্রার্থীর মধ্যে এক একজন আসন মানে যাকে দেওয়া হবে ওই আসন থেকে তিনি ফাইট করে যে কোনো মূল্যে নির্বাচিত হয়ে আসবেন। কিন্তু যখন মার্কা হয়ে যাবে, এই মার্কাটার মধ্যে কিন্তু এক ধরনের সাউন্ড ক্রিয়েট হতে পারে। মানুষ যদি একটা জজবা উঠিয়ে দেয়, জোয়ার উঠিয়ে দেয়, না এবার আমরা এই পাথর নিক্ষেপ যা করেছে তাকে ভোট দেব না, কিংবা যে কোনো ধরনের রিউমার চলে আসতে পারে জাতির সামনে, তখন কিন্তু মানুষ আর ওই ব্যক্তিকে দেখতে যাবে না, ভোটটা দিবে গিয়ে ওই মার্কায়। যেমন ধানের শীষ দিব না দাঁড়িপাল্লা দিব, দাঁড়িপাল্লা দিব না অন্য আর একটা পার্টির মার্কা দিব, এই যে একটা চেতনা এসে ভোটটা চলে যাবে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিশ্চিত থাকেন যে সমূহ সম্ভাবনা আছে অনেক ছোট ছোট রাজনৈতিক দল ভালো রেজাল্ট করার। যেমন জামাত ইসলাম, আপনার যদি সারা বাংলাদেশে ওইভাবে ভোট হয়, তাহলে যদি 30% ভোটও তারা কালেক্ট করতে পারে অ্যাট the right now, যেটা আমি একটা মানে অনুমান করে বলতে চাই, সেখানে আপনার 90টা সেট সে কনফার্ম করতে পারে। 35% পেলেই তো তার 105টা আসন তার নিজের নিশ্চিত হয়ে যায়। অন্য দলগুলো যদি মিলিয়ে তখন তারা চলে আসে, এমনও আছে সরকার গঠন করতে পারে। এই যে একটা অনিশ্চয়তার জায়গা, এটা হয়তো বিএনপি প্রথম মনে করে। আর দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে যে বিএনপির অনেক নেতাকর্মী রয়েছে যারা এই পিআর পদ্ধতির ইলেকশন আসলে তারা হয়তোবা এই নির্বাচনের পরবর্তীতে তারা এমপি সংসদ সদস্য হতে পারবে না। সে কারণে তারা দলের এখন এই মুহূর্তে এই ধরনের কার্যক্রমে সংযুক্ত হোক সেটা চাবে না। তারা চাবে আমি আমার এলাকায় গিয়ে নির্বাচন করব, নির্বাচিত হব। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, যদি আমি স্বচ্ছই হই যে আমি সর্বোচ্চ বড় দল, আমি সর্বোচ্চ ভোট বেশি পাবো, তাহলে তো আমি পিআর পদ্ধতির পক্ষে থাকলেই বা কি না থাকলেই বা কি, আপনি থাকলে সমস্যাটা কোথায়? আপনি বরং যদি বাংলাদেশের 50% ভোট পান, তাহলে আপনি 50-এর সাথে আপনি 3 50 150 আসনে আপনি নিশ্চিত হয়ে গেলেন। আপনি যদি আরেকটু বেশি পান তাহলে নিশ্চিত হয়ে গেলেন। এটাও আরেকটা কারণ, যেমন কোনো সময় নির্বাচনে কিন্তু বিগত দিনে দেখা গিয়েছে এককভাবে বিএনপি 50%-এর অধিক ভোট কখনোই পায়নি, 34%, 37% বা বিলো 40। এই যে বিলো 40, তাতে কিন্তু সরকার গঠন করা যায় না। কিন্তু যখন এই সিট ভিত্তিক ইলেকশন হয় তখন কিন্তু সিটগুলো কনফার্ম করা খুব দ্রুত সহজ হয়, পার্সেন্টেজে কম পেলেও। আর সেটাই অন্য রাজনৈতিক দলগুলো যখন বুঝতে সক্ষম হয়েছে যে আমার ভোটটা দিচ্ছি কিন্তু ভোটটা দেওয়ার পরেও ভোটের কোনো আমার অ্যাক্টিভনেস থাকছে না, এই ভোটের কোনো মর্যাদা থাকছে না, সেক্ষেত্রেই এই রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বলছেন যে পিআর করেন, আপনার পার্সেন্টেজে আপনি ভোট নিয়ে যান, তাতে যদি একজন হিন্দু ও সংসদে তার পার্সেন্টেজ নিয়ে আসে আপত্তি নেই, বামপন্থী একজন আসুক আপত্তি নেই, হুজুররা আসুক আপত্তি নেই। এই যে একটা সংমিশ্রণ, সেই জায়গা থেকেই পিআর পদ্ধতির পক্ষে এবং বিপক্ষে মতামত চলছে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি পিআর পদ্ধতি একেবারে উচ্চ লেভেল এবং নিম্ন লেভেল দুটোতেই বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত হওয়া উচিত। এ কারণেই অন্তত এখানে আর কোনো ধরনের মাসলের শক্তির মানে প্রকাশ থাকবে না এবং মানুষজন আদর্শের ভিত্তিতে ভোট দিবে। আমার ভালো লাগে ধানের শীষে দিব, আমি ধানের শীষেই দেবো। আমার ভালো লাগে অন্য পার্টিকে দেবো, অন্য পার্টিকে দেবো। এটা যদি নিশ্চিত করা যেত তাহলে দেশের জন্য ভালো হতো। তবে আমার কাছে সেরকম কোনো গ্রিন সিগন্যাল নেই যে নিশ্চিত হবে। আমার এখনো মনে হচ্ছে ওই আগের আদলেই হয়তো বাংলাদেশ পরিচালিত হচ্ছে, তাতে যেই লাউ সেই কদুই থেকে যাবে। এখনো সময় আছে, সরকারের উচিত জনগণের প্রত্যাশা পূরণ করা। জনগণ তো অবশ্যই ২৪-এর যে বিপ্লবটা ঘটিয়েছে, জনগণ পিআর পদ্ধতি, জনগণ সংবিধানের সংস্কার, জনগণ রাষ্ট্রের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার সবই চেয়েছে। জনগণ তো ওই ঝঞ্ঝাল মানে যুক্ত জায়গায় যেতে চায় না, যেমন আওয়ামী লীগ যেগুলো করেছে। জনগণ চায় সুষ্ঠু ধারায়, সুন্দর ধারায় বাংলাদেশটা পরিচালিত হোক এবং সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে। এই পিআর পদ্ধতি হলে তো জনগণ সবচেয়ে সন্তুষ্ট। আপনি এখনো যদি হা না ভোট দিয়ে আপনি জনগণকে জিজ্ঞেস করেন যে আপনি কি পিআর পদ্ধতি চান, চান না, আমি নিশ্চিত করে বলতে পারি 50%-এর উপরে পিআর পদ্ধতির পক্ষে থাকবে। 70% অথবা 60% মানুষ পিআর পদ্ধতির পক্ষেই ভোট দিবে, কারণ তারা চায় এই তার আদর্শটা অন্তত একজন লোক যেন সংসদে দিতে পারে। আপনি দেখেন, আমি যদি একটা প্রান্ত থেকেও একটা ভোট দিই, এই ভোটটা যদি আপনাকে পার্সেন্টেজ কাউন্ট করে দেয়, ধরে নেন চরমোনাইর পীরের ইসলামী আন্দোলন সারা বাংলাদেশে যদি ন্যূনতম 5% ভোট সে কালেক্ট করতে পারে, 15 জন সংসদ সদস্য তার দল থেকে সংসদে পাঠাতে পারে। এখন আপনি তার দলের এতগুলো ভোট থাকা সত্ত্বেও একজন মানুষও সংসদে যেতে পারে না, because of এই পিআর পদ্ধতি না থাকার কারণে। এবং পিআর পদ্ধতি হলে যেটা হয়, ইনজাস্টিস কিছু হবে না, সব জাস্টিসের ভিত্তিতে হবে। আপনার যা আছে আপনি তাই নিয়ে ঢুকবেন, আমার যা আছে আমি তাই নিয়ে ঢুকবো, তখন আর বৈষম্য থাকবে না। এই যে আমরা বলি যে কি বলে আমরা মানে জাতীয় সরকার চাই, সবাইকে নিয়ে সংসদে কাজ করতে চাই, এই সবাইকে নিয়ে সংসদে কাজ করার যে কনসেপ্ট, পিআর পদ্ধতি হলে সেটা ইজিলি হয়ে যায়। আপনার কয়জন এমপি এসেছে, আমার কয়জন এসেছে, আসেন সবাই মিলে দেশ গঠন করি, সবাই মিলে সরকার গঠন করি। কিন্তু আজকের সেই অবস্থানটা তো পিআর ছাড়া এখন দ্রুতই হবে না। আর না হওয়ার কারণেই আমাদের মধ্যে বৈষম্য, আমাদের মধ্যে হানাহানি, আমাদের মধ্যে এগ্রিমেন্ট, আমাদের মধ্যে অনৈতিকতা জেনেও শুধু এমপি হওয়ার জন্য, ধান্দাবাজি করার জন্য আমরা বড় দলগুলোর সাথে আমরা লিয়েজো মেনটেন করে চলি। এবং যেটা বাংলাদেশে ইতিমধ্যে 5ই আগস্টের পরে শুরু হয়েছে, একদিকে এক ইমামের দিকে সবার দৌড়ঝাঁপ শুরু হয়েছে। অর্থ হচ্ছে আমি নৈতিকতার কোনো বিষয় নাই, আমার এমপি হতে হবে, আমার মন্ত্রী হতে হবে। যদি তাই হয় তাহলে সেই বাংলাদেশ আপনি ভালো কিছু পাবেন না। আর যদি পিআর পদ্ধতির ইলেকশনে আপনি যান, আপনি আপনার শক্তিশালীর বলে আপনি যে আদর্শ ফলো করেন ওই আদর্শের ব্যক্তিকে ভোট, মানে ব্যক্তির প্রতীকে ভোট দিয়ে ব্যক্তিকে দল থেকে বাছাই করে তারপরে নির্বাচিত করে সংসদে নিয়ে আসবে, এটার চেয়ে আর ভালো কি সুন্দর হতে পারে? এমনকি সেক্ষেত্রেও ওই দল একটি নতুন কাজ করতে পারে, দল করতে পারে যে তার দল থেকে কাকে পাঠাবে। যেমন 150 জন যদি বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচিত হয় প্রতিনিধি, 150 জন বিএনপির মধ্য থেকে ইন্টারনাল ইলেকশন করে তারপরে তাদেরকে বাছাই করতে পারে যে আমরা 150 মানুষ সংসদে পাঠাবো, কোন 150 লোক সারা বাংলাদেশের বিএনপি চান, আপনারা আমাদের ইন্টারনাল ভোট দেন, আপনি ইজিলি তাদেরকে বাছাই করে পাঠাতে পারেন। তাহলে এই টাকার দৌরত্ব সন্ত্রাসী থাকবে না। এভাবে করে জামাত সহ অন্য রাজনৈতিক দল করতে পারে। আমার কাছে মনে হচ্ছে it's very good things, এবং এত সুন্দর একটি পদ্ধতি এটা আমাদের দেশের জন্য খুব বেশি জরুরি। না হয় আমাদের দেশে একজন মেম্বারও যে পরিমাণ টাকা নষ্ট করে, পয়সা নষ্ট করে, দুর্নীতি করে, ঘুষ দেয়, একটা মেম্বার হতে গেলে তার 10 লাখ 20 লাখ টাকা খরচ করতে হয়, একজন এমপি চেয়ারম্যান হতে গেলে কোটি টাকার উপরে খরচ করতে হয়, যদিও তারা হলফনামায় লেখে না। এমপি হতে গেলে 10 কোটি টাকার নিচে কল্পনাও আপনি কোনোদিন করতে পারবেন না। তো এই যে এক ধরনের আধিপত্য এবং টাকার ছড়াছড়ি, এগুলো বন্ধ পিআর ছাড়া হবে বলে আমার মনে হচ্ছে না। না, আমি তো বিদ্যমান রাজনৈতিক আদর্শের উপর ভিত্তি করে বিএনপি করেছি। বিএনপি থেকে এখন আমার পদত্যাগ করার পরে আমার অবস্থান হচ্ছে স্বতন্ত্র। স্বতন্ত্র মিন্স বিদ্যমান যে পদ্ধতি আছে, এই বিদ্যমান পদ্ধতিতে আমি স্বতন্ত্র থেকে নির্বাচনের তো আমার আইনগতভাবে কোনো মানে নিষেধাজ্ঞা নেই, তার মানে আমি করতে পারবো। কিন্তু এই বিদ্যমান আইন যদি চেঞ্জ হয়, তখন আমি সিদ্ধান্ত নিব সমসাময়িক সময়ের জন্য যে আমার রাজনৈতিক কি কোনো একটি নতুন দল গঠন করতে হবে, নাকি কোনো নতুন দল ছাড়া ভিন্ন কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশে তো শত শত দল এখন উন্মুক্ত আছে, আমার জন্য তো কোনো কেউ বাধা দেয়নি। এবং আপনি নিজেই বুঝতেছেন আমার সাথে কাদের ওঠা বসা আছে, কাদের চলাফেরা আছে, কাদের সাথে আমি উঠি বসি খাই, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে বেশি ভালোবাসবে, যাদের সাথে আমি আমার নীতি আদর্শ নৈতিকতার কথা বলতে পারবো, মিলবে বেশি, ম্যাচ করবে বেশি, আমি তাদের সাথে থাকবো, কিংবা আমি তৎকালীন সময়ে সিদ্ধান্ত গ্রহণ করে সেই পদ্ধতিতে অবশ্যই যুক্ত হব। সেক্ষেত্রেও পিআর পদ্ধতির তো দুটো অপশন আছে। আপনি দেখেন, একটা হচ্ছে লোয়ার হাউস, একটা হচ্ছে আপার হাউস। আপনি একটি আদর্শ হয়তো অতভাবে ইনভলভ না, কিন্তু ওই দল আপনাকে মনে করে যে ডক্টর ফয়জুলের মতো একজন লোককে সংসদে নেওয়া দরকার। যদি লোয়ার হাউসে আপনি নির্বাচন করে সেখানে না আসতে পারেন, আপনাকে যদি আপার হাউসে তারা কোটায়ও নিয়ে আসে, আপনাকে যদি তারা চুজ করেও নিয়ে আসে, সে সুযোগও বাংলাদেশে আছে। এবং সেটা আমার জন্য না, যে কারোর জন্য হতে পারে। একজন বুদ্ধিজীবী, একজন টকশো আলোচক, একজন বিতর্কিক, একজন ভালো মানুষকে যে কোনো দল তখন পছন্দ করে প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার তাদেরকে সংসদে প্রবেশ করাতে পারে। অতএব পিআরে এমন না যে পিআর হলেই কারো কষ্টের কারণ। হ্যাঁ, পিআর হলে কষ্টের কারণ তাদের যাদের যোগ্যতা নেই, যারা অপদার্থ, যারা রাজনীতিতে শুধুমাত্র অর্থের এই দিয়ে, শক্তি দিয়ে অথবা অনৈতিক শক্তি দিয়ে প্রতিষ্ঠিত হতে চায়, তাদের জন্য পিআর কিন্তু একটা কঠোর কঠিন সমস্যা। কারণ তারা কিন্তু তখন আর ওই স্থানীয় পর্যায়ে প্রভাব খাটিয়ে কিছু করতে পারবে না, তখন কিন্তু চ্যালেঞ্জ হয়ে যাবে। যেমন অনেকে মনে করেন যে পিআর হলে আবার ওই দলগুলো স্বৈরশাসন করবে কিনা। না, দলগুলো কেমনি করবে? পিআর করে আপনি যখন খারাপ মানুষগুলোকে পছন্দ করে আপনি সংসদে একবার পাঠাইতে যাবেন, নেক্সট টাইম ওই পিআরই আপনাকে কেউ আর ভোট দিবে না, বলবে এই দলগুলোকে ভোট দিয়েছি, এই দলের লোক পিআর এর অপব্যবহার করে তার সংসদে ঢুকিয়েছে সব চোর গুন্ডা বাটপার। অতএব একটা পদ্ধতি আমরা 53 বছর একরকম দেখেছি, এখন নতুন করে পিআর পদ্ধতি কি 5টা বছর দেখবেন না? আপনাকে তো ধৈর্য ধরতে হবে। পদ্ধতি চালু হবে, চালু হওয়ার পর 10 বছর 5 বছর দেখবেন, দেখার পরে বাংলাদেশের রাজনীতিতে এই পিআরটা যদি সুইট করে সেটাই আমাদের চলমান থাকবে এবং মানুষ, ভালো মানুষগুলো সংসদে যাবে, এটা আমার আত্মবিশ্বাস। কোনোদিনই আমি পক্ষে না, আওয়ামী লীগের নামই আমি এখানে আনতে চাই না। আওয়ামী লীগ কেন নির্বাচনে আসবে?
আওয়ামী লীগ খুন করে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আর আওয়ামী লীগকে আমরা কেউ তাড়ানো লাগে নাই। আওয়ামী লীগের যে নেত্রী, একটা দলের যদি সভাপতি দেশ থেকে কাউকে রিজাইন লেটার না দিয়ে, পদত্যাগ না করে কিংবা কাউকে কোনো মেসেজ না দিয়ে পালিয়ে যায়, তাকে নিয়ে এদেশের জনগণের ভাবার দরকারটা কি? এদেশের কোনো সংগঠনের কাছে কোনো প্রুফ আছে যে শেখ হাসিনা তাকে কোনো বাণী দিয়ে গিয়েছেন যে আমি অসুস্থ, চিকিৎসার জন্য যাচ্ছি? তারা নির্লজ্জ বেহায়ার মতো এখনো পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় লেখে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন বক্তব্য রাখছেন, তার অডিও ভাইরাল হয়েছে। কোন আইনের বলে তিনি এখনো প্রধানমন্ত্রী? একজন প্রধানমন্ত্রী থাকলে তিনি কি কারণে দেশ থেকে পালিয়ে গেলেন? এই যে কতগুলো কাজ, 2000 মানুষকে হত্যা করা, নির্লজ্জভাবে 50,000-এর মতো মানুষকে আজকের পঙ্গু করে দেয়া, তারপরেও বাংলাদেশে আওয়ামী লীগকে কি কারণে চাবেন? বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অবস্থায় রাজনীতি করার সুযোগ নেই। হ্যাঁ, আওয়ামী লীগের ভিতরে থাকা যদি ভালো মানুষ থাকে, যারা বিগত দিনে আওয়ামী লীগকে হয়তো দল হিসাবে করেছে কিন্তু সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, খুনাখুনির জন্য করে নাই, তারা বিভিন্ন রাজনৈতিক দলে প্রবেশ করবে, আসবে, দলে যাবে, অথবা নতুন দলে মানে প্রবেশ করবে, যেভাবে করুক তারা সেটা নতুন ওয়ে তারা খুঁজে নিবে, এবং সেটাও আমাদের বলার দরকার নেই, তারাই বুঝবে how to do politics. কিন্তু এই বিদ্যমান আইনেও আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ নেই, পিআর পদ্ধতিতেও নেই। অনেকে পিআর পদ্ধতিটাকে নেগেটিভলি উপস্থাপন করার স্বার্থে আওয়ামী লীগের নামটা সামনে জুড়ে দেয় যে এটা করলে আওয়ামী লীগও তো ঢুকে যাবে। আরে ভাই, আওয়ামী লীগে তো থাকবে না, আমি তো আওয়ামী লীগকে ব্যারিকেড দিয়ে দেবো। পিআর করলে সবচাইতে উপকৃত হবে বাংলাদেশের গত 16 বছর যারা নির্যাতিত ছিল সব দল ইকুয়ালি হবে। যেমন বিএনপি সবচাইতে নির্যাতিত একটি বড় দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, তার রেজাল্ট তারা এই নির্বাচনের পদ্ধতির মাধ্যমে পেয়ে যাবে। জামায়াত ইসলাম সেকেন্ড লার্জেস্ট পার্টি, তাদের নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা সেখানে পিআর পদ্ধতিতে আসনগুলো নিশ্চিত করতে পারবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর পীরের উপরে আওয়ামী লীগ আক্রমণ করেছে, তারা এখানে কম বেশি সিট নিশ্চিত করতে পারবে। অন্য ছোট দল, ধরে নেন একটা এনসিপি গঠন হলো, এনসিপি তো এখন বাংলাদেশের একটা উদীয়মান রাজনৈতিক দল, তারা দেখা গেল যে তারা সারা বাংলাদেশে 20% ভোটও কালেক্ট করতে পারে, 60 জন মেম্বার অফ পার্লামেন্ট তারা সংসদে নিয়ে যেতে পারে। আজকের গণ অধিকার পরিষদের যদি 10% ভোটও কাট করতে পারে, 5% পেলেও তার 15 জন সংসদ সদস্য নিতে পারে, 1% পেলেও তিনি 3 জন মানুষ নিতে পারে। আপনি কেন এটাকে বাধা প্রদান করবেন? বরং আমার কাছে মনে হচ্ছে, এবং মাঝে মাঝে দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বিভিন্ন অর্গানাইজেশন দাবি তোলে যে আমাদেরকে কেন সংসদে নেওয়া হয় না। পিআর হচ্ছে বেস্ট পলিসি, যে আপনি ছেড়ে দিবেন, তাকে যদি কেউ নিতে চায় তার লোকগুলো নিবে, না নিতে পারলে নিবে না। একজন বামপন্থী মানুষ যদি দাঁড়াইয়া 500 ভোট পায়, সে 1%ও পাবে না, না পাইলে সে সংসদে যাবে না, সহজ হিসাব। আর এই লোকটা বরং পিআর না হয়ে অন্য একটি বড় রাজনৈতিক দলের সাথে লিয়েজও করলে সংসদে যাওয়া তার জন্য সহজ হয়। যেমনটা আওয়ামী লীগের 14 দল, 14 দলের 14 জন লোক নাই, কিন্তু এই 14 দলের মধ্যে কিন্তু ওই মেম্বার না হওয়ার উপযোগী হাসানুল হক ইনু, রাশেদ খান মেননরা এমপি হয়ে সংসদে গিয়েছে। কেন? ওই পিআর ছিল না বদি, কারণ তাদের পার্সেন্টেজের ভোটগুলো তাদের ভোট না, ভোটগুলো ছিল আওয়ামী লীগের ভোট, অন্যদের ভোট, ওইগুলো নিয়ে তারা সংসদে গিয়েছে। সে কারণে আমি মনে করি পিআর পদ্ধতিটা হলে যারা উপযুক্ত তারাই সংসদে যাবে এবং আওয়ামী লীগ মুক্তই বাংলাদেশে নির্বাচন হলে যে কোনো পদ্ধতিতেই আওয়ামী লীগের কোনো ভোট বা অস্তিত্ব এই দেশে থাকবে না।